আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা আর পেঁয়াজ দিয়ে ভীষণ সুন্দর একটা টেস্টি রেসিপি। এই রেসিপিটা আপনারা সকালের breakfast এও খেতে পারেন বা বিকেলে snacks হিসাবেও খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে করলে বেশি ভালো লাগবে খেতে। এখানে হাফ চা চামচ আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। একটু সময় নিয়ে ময়ামটা দিয়ে নিতে হবে, তাহলে নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি, এইভাবে ময়াম দিয়ে নিতে হবে। এবার এখানে দেখুন আমি উষ্ণ গরম পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিচ্ছি। এভাবে উষ্ণ গরম পানি দিয়ে ময়দা মাখলে সুন্দর মতো মাখা হবে আর নাস্তাগুলো খেতে বেশ ভালো লাগবে। আপনারাও একটু উষ্ণ গরম পানি দিয়ে মেখে নেবেন। আমরা যেমন লুচি বা রুটি বানাই সেইভাবে করে ময়দা মেখে নিচ্ছি। দেখুন সুন্দর মতো একটা ডো তৈরি করে নিলাম, খুব ভালোভাবে মথে নিচ্ছি। ময়দা মাখা হয়ে গিয়েছে। এবার হাতে একটু সাদা তেল নিয়ে আবারও খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে সাদা তেল দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। তো ঝাল বুঝে আপনারা কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নিলাম। এবার এখানে দেখুন 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে হালকা নরম করে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে করে নিচ্ছি। প্রথমে লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এভাবে হালকা একটু ভেজে নিচ্ছি দেখুন।
পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করেই ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এর থেকে বেশি ভাজা যাবে না। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার আমি হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুবই ভালো আসবে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলাটা একটু পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। বেসনটা অবশ্যই দিতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার গ্যাসের আঁচ লোতে রেখে খুব ভালোভাবে বেসন পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। 5 মিনিট মতো এভাবে করে একটু ভেজে নিতে হবে, তাহলে বেসনের কাঁচা গন্ধটা চলে যাবে। এই কাজটা গ্যাসের আঁচ লোতে রেখে করে নিতে হবে, নাহলে কিন্তু বেসনগুলো পুড়ে যাবে। দেখুন আমি একটু সময় নিয়ে করে নিচ্ছি। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, এটা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। 10 মিনিট পর ময়দার ঢাকাটা খুলে নিলাম, আবারও একটু সুন্দরভাবে মথে নিচ্ছি। দেখুন ময়দা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। এখানে আমি হালকা মোটা রেখে লেচিগুলো কেটে নিচ্ছি। দেখুন আমরা যেমন লুচি বানাই তার থেকে একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি। এইভাবে করে লেচিগুলোকে কেটে নিতে হবে। দেখুন সব লেচিগুলো কাটা হয়ে গিয়েছে, এইভাবে করে আপনারা কেটে নেবেন। এবার একটা লেচি নিয়ে সুন্দর করে হাতে এভাবে একটু গোল করে নিচ্ছি। এভাবে হাতে একটু চ্যাপটা করে নিলাম। এবার আমি বেলুন দিয়ে বেলে নেব। এগুলো ময়দা বা তেল ছাড়াই বেলে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই ভালো হবে। দেখুন সাইডগুলো একটু পাতলা করে নিচ্ছি আর মাঝের অংশটা একটু মোটা রাখতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে পুর দিয়ে দিচ্ছি। 2 চামচ আমি এখানে পুর দিয়ে দিলাম। এবার এখানে দেখুন এক সাইড থেকে নিয়ে সুন্দরভাবে এভাবে গোল করে নিতে হবে, আর যাতে করে পুরটা বেরিয়ে না আসে বাইরে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন খুব সুন্দর করে এটা তৈরি করে নিলাম। এভাবে মুখটাকে খুব ভালো মতো সিল করে নিতে হবে। এবার হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নেব। এখানে রুটিটা আমি ময়দা বা তেল দিয়ে বেলে নিইনি, সেজন্য খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। আর হাত দিয়ে চেপে চেপে একটু এভাবে বড় করে নিতে হবে। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়েছে, পুরটাও কিন্তু বাইরে বেরিয়ে আসেনি। এটা হয়ে গিয়েছে, রেখে দিলাম। আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক tiffin recipe আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে।
দেখুন, আবারও আমি রুটিটা বেলে নিচ্ছি। মাঝের অংশটা একটু মোটা রেখে সাইডগুলো পাতলা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের পুর। দেখুন, 2 চামচ দিয়ে দিলাম। আবারও সুন্দর করে এটা সেট করে নিতে হবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কতটা সহজ এটা তৈরি করা। আবারও সুন্দর করে এভাবে চেপে চেপে একটু চ্যাপটা করে নেব। দেখুন, এটাও হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা আমি হালকা গরম করে নিচ্ছি, তেল খুব বেশি প্রথমে গরম করা যাবে না। দেখুন, হালকা গরম হয়েছে। এবার আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রেসিপি বাই বিউটি, আপনারা সার্চ করে দেখে নেবেন। দেখুন, নাস্তাগুলো একপাশ হালকা ভাজা হয়েছে, একটু ভেজে নিয়েছি, তারপরে উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে নাস্তাগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো হয়, তা আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন, নাস্তাগুলো সুন্দর কালার চলে এসেছে আর এগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এই নাস্তাগুলো বানানো কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। অবশ্যই আপনারা একবার হলো এভাবে পেঁয়াজ আর ময়দা দিয়ে নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন, নাস্তাগুলো ভেঙে দেখাচ্ছি। দেখুন, এই নাস্তাগুলো উপরটা কিন্তু অনেক মুচমুচে হয় আর ভেতরটা নরম, খেতে বেশ ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।